আবৃত্তি সৰ্বশ্ৰেষ্ঠান বুধাদপী গৰিয়ছে আজি আবৃত্তিৰ কবিতাৰ শিৰনাম চুলি নাবান্ধিবা যজ্ঞ হেৰি কবি ডৰ কৰবি ডেকা হাজৰিকা চুলি নাবান্ধিবা যজ্ঞ হেৰি কাল ভুজংকৰ দৰে বিয়পি পৰক তোমাৰ কেশৰী মেঘালী তাৰেই ছায়াত ঢাক খাই যাওক য'ত তৰা আৰু বেৰী অগ্নিসম্ভৱা নয়নত লোৱা প্ৰলয় শিখাৰীতিৰে অগ্নি কণিকা বৰশী সৰহ দুটি নয়নৰ মুক্ত কেশেৰে পিছত বান্ধিবা কাণ সাপ যেন বেনী এতিয়া চুলি নাবান্ধিবা যজ্ঞ হেৰি ৰুক্ষ কেশত তেজ কান্দি লোৱা এয়াতো তোমাৰ পন পাঞ্চজন্যর মাত শুনা নাই দেবদত্তও উপাজি উঠা নাই হয়তো হব পারে কৌরব ধনর মিলা নাই মহাক্ষণ পঞ্চপতির অনাথিনী প্রিয়া চলির ছায়াত মুখ লুকায় ভীরু পাণ্ডবক লাজ ধর্মপুত্র নীতিরধীন বার্থরু আজি বিহন্ন ভোগত মগ্ন মাদ্রিত নামে নলবা কুমলিয়া দেহি তেজর কথা হয়তো খাইছে ভয় হয় নালাগে কারো চুলির মেঘন ধুমুহা নামক মেঘকর্জন বিদ্যুতি কাৰে ধূলি হৈ ধুলি হয়ে আমাৰ বুকুৰে বগাই আহিছে তোমার প্রাণর তৃষ্ণা দুঃশাসনের তেজ বহুতো পহিল দুঃখ অপমান বহুতো দেখিল কামত অত্যাচারীতি আমাৰ নদীয়ে উভতি গতি কৌৰৱ সেনাৰ কির মাত এতিয়াও শুনি আছো অন্ধরদার রাজহাউলিত মৰণৰ পাশা খেল ভীর পুরুষ রীপণ আমি বহুতো সহিলুক এতিয়া তাকেই মুকলি চুলিত শুনিত সনাৰ ৰক্তি আয়োজন একেলগে আমি তেজেৰে বোলাম কাল সাপ যেন বেৰী এতিয়া চুলি নাবান্ধিবা যজ্ঞ হেৰি ধন্যবাদ সকলোকে